আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি 12 তারিখ 2025 এবং আজকের দুটো গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট আছে যেটা নিয়ে আসলে আমাদের সবার জানা এবং কথা বলা প্রয়োজন। প্রথম যে বিষয়টা সেটা হলো জাতিসংঘের পক্ষ থেকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেখানে বেসিক্যালি কনফার্ম করা হয়েছে যে জুলাই আন্দোলনের সময় যে ম্যাসাকার হয়েছে সেটার সাথে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের টপ লিডারশিপের সরাসরি সম্পর্ক ছিল, তারা এখানে হুকুম দিয়েছে। এই ইনফরমেশনগুলো আমরা আগে থেকেই জানি, বাট জাতিসংঘের মতো একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এটার কনফার্মেশন আসা এটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই রিপোর্টে বিভিন্ন ধরনের রেকমেন্ডেশনও আসছে। ফর এক্সাম্পল, র্যাব সম্ভবত ডিসব্যান্ড করার কথা বলা হয়েছে, ডিজিএফআই এর ব্যাপারে বলা হয়েছে যে তাদের ক্ষমতা কার্টেল করা দরকার ইত্যাদি। সো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো সরকারের পক্ষ থেকে বিভিন্ন উপদেষ্টা, মিডিয়ার বিভিন্ন সদস্য এবং ভিকটিমদের একটা অংশ আজকে একটা আয়নাঘর ভিজিটে গেছে। আয়নাঘর হলো বেসিক্যালি বাংলাদেশের যে সিকিউরিটি এজেন্সিগুলো আছে সেগুলোর বিভিন্ন সেফ হাউস আছে, সেগুলোর বিভিন্ন বিল্ডিং বা স্থাপনা আছে যেখানে তারা মানুষকে ধরে নিয়ে যায় এবং সেখানে তাদেরকে টর্চার করে, তাদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করে ইত্যাদি ইত্যাদি। সো এগুলোই হলো আয়নাঘর। আয়নাঘর কোনো একটা বা দুটো বিল্ডিং বা স্থাপনা না। আয়নাঘর শুধুমাত্র র্যাবের আছে বা শুধুমাত্র ডিজিএফআই এর আছে ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা এজেন্সি তাদের এই ধরনের স্থাপনা আছে বা এই ধরনের আয়নাঘর আছে। গুমের এই বিষয়টা কিন্তু এলোপাথারি কিছু ছিল না। ব্যাপারটা কিন্তু এমন না যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডারা একজন মানুষকে এনে উঠায় নিয়ে গেছে, তারপর পার্টি অফিসে নিয়ে গেছে, সেখানে টর্চার করছে, তারপর মেরে রাস্তার ধারে ফেলে রাখছে। না, ব্যাপারটা কিন্তু এভাবে হয় নাই। এটা রাষ্ট্রের মাধ্যমে হয়েছে, এটা রাষ্ট্রের এজেন্সির মাধ্যমে হয়েছে। সো সরকারের উচ্চ পর্যায় থেকে একটা নির্দেশ আসছে, তারপর কোন একটা বাহিনীর সদস্য গিয়ে একজন মানুষকে বাসা থেকে বা রাস্তা থেকে উঠায় নিয়ে আসছে, গুম করছে, তারপরে এই আয়নাঘরে এনে তাদেরকে টর্চার করা হয়েছে, তারপর হয়তোবা অন্য কোনো এজেন্সির কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, তারা তাকে খুন করছে অথবা মিথ্যা কোনো মামলা দিয়ে তাকে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের কাছে তুলে দিছে। এবং এই পুরো প্রসেসের মধ্যে ভিকটিম একেবারে হেল্পলেস। এরকম অসংখ্য ঘটনা আছে যখন একজন মানুষকে গুম করা হয়েছে এবং তার ফ্যামিলি পুলিশের কাছে গেছে, কিন্তু পুলিশ অভিযোগ নেয় নাই। ফ্যামিলি মিডিয়ার কাছে গেছে, মিডিয়া জিনিসটা পাত্তা দেয় না। খালি পাত্তা দেয় না বলা সেটা ভুল হবে, মিডিয়া অ্যাক্টিভলি সরকার এবং এজেন্সিগুলোর যে বয়ান ছিল সেটাকে এস্টাবলিশ করার জন্য কাজ করছে। যে ন্যারেটিভগুলোর মাধ্যমে এই গুম, খুন, হত্যা এগুলোকে জাস্টিফাই করা হয়েছে, মিডিয়া সক্রিয়ভাবে সেগুলো পুশ করছে, অনেক সময় নিজেরা সেগুলো অ্যাক্টিভলি তৈরি করছে। এবং সুশীল সমাজ যেটা আমাদের কালচারাল এলিট যেটা, সেকুলার প্রোগ্রেসিভ এলিট যেটা, এটার অল্প কিছু ব্যতিক্রম ছাড়া বাকি সবাই এই ন্যারেটিভটা হুক, লাইন অ্যান্ড সিঙ্কার গিলে নিছে। তারা খুব মহা উৎসাহে এটা গ্রহণ করছে এবং এটা প্রচার করে গেছে, যার মাধ্যমে তারা এই ভয়ঙ্কর জুলুমের এক ধরনের অ্যাকসেপ্টেন্স তৈরি করছে। সো এই অ্যাঙ্গেলটাও এখানে আছে। কাজেই এই পুরো ব্যাপারটা দেখেন যে রাষ্ট্রীয় যে জুলুম সেটার সামনে মানুষ একেবারেই অসহায়, তার কোনো যাওয়ার জায়গা নাই। সে পুলিশের কাছে যেতে পারতেছে না, সে আদালতের কাছে যেতে পারতেছে না, সে মিডিয়ার কাছে যেতে পারতেছে না, তার কিছুই আসলে করার নাই। অতিকায় রাষ্ট্রযন্ত্রের সামনে সে একেবারেই দুর্বল একটা জিনিস।
কাজে এটা একটা সিস্টেম্যাটিক প্রবলেম, এটা একটা কাঠামোগত প্রবলেম। এই ব্যাপারটা এমন না যে আপনি আওয়ামী লীগকে সরাইছেন, এই সমস্যার সমাধান হয়ে গেছে। না, যে এজেন্সিগুলোর মাধ্যমে এই কাজগুলো হয়েছে তারা তো এখনো আছে, যে মেন্টালিটির কারণে এই কাজগুলো হয়েছে সেটা এখনো আছে, যে ন্যারেটিভগুলোর মাধ্যমে এই জুলুমগুলোকে জাস্টিফাই করা হয়েছে সেটা এখনো আছে, যে মিডিয়া বায়াসগুলো ছিল সেগুলো এখনো আছে। কাজেই যদি প্রপার কোনো সংস্কার না হয় তাহলে এই জিনিসগুলোর পুনরাবৃত্তি ঘটবে। এই সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আমার সমালোচনা আছে, বাট গুম কমিশনের ব্যাপারে আমার কাছে মনে হয়েছে they are sincere. As an outsider, বাইরে থেকে আমার কাছে দেখে মনে হয়েছে they really want some proper reform. So এই ক্ষেত্রে আমি বলবো যে তাদের উচিত প্রপার এবং থরো রিফর্ম সাজেস্ট করা, কিছু ফেল সেফ মেকানিজম সাজেস্ট করা, যাতে করে এই ধরনের জুলুমের আর রেপিটেশন না হয়। পাশাপাশি এই ব্যাপারটা আমাদের ন্যাশনাল কনসিয়াসনেসের একটা অংশ হওয়া উচিত। জাতীয়ভাবে আমাদের একটা উপলব্ধি আসা উচিত যে আমাদের মধ্যে এই ব্যাপারটা ঘটছে এবং এটা আমরা আর কখনো হতে দিব না। এটা আমাদের পাঠ্য বইয়ে আসা উচিত, এটা আমাদের কালচারের মধ্যে আসা উচিত, এটা আমাদের হিস্ট্রির মধ্যে প্রমিনেন্টলি আসা উচিত। সো সংস্কার, প্রপার সংস্কার, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা দরকার। তা না হলে এই ব্যাপারটা আবারও ফিরে আসার খুব রিয়েল চান্সেস থেকে যায়। দ্বিতীয় যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো এই গুম, খুন, নির্যাতনের একটা হোয়াইট পেপার টাইপের কিছু থাকা দরকার, শ্বেতপত্রের মতো কিছু থাকা দরকার। যারা গুম হয়েছেন তাদের সবার তালিকা থাকবে, যারা নিখোঁজ তাদের তালিকা থাকবে, এবং পুরো ব্যাপারটা তাদের ফ্যামিলিগুলোকে জানানো হবে এবং জাতিকে জানানো হবে। মানে আমরা যদি আসলেই ভুলগুলো সংশোধন করতে চাই তাহলে এই ভুলের স্বীকৃতি থাকতে হবে, রাষ্ট্রের পক্ষ থেকে এই ভুলের স্বীকৃতি থাকতে হবে, এজেন্সিগুলোর পক্ষ থেকে এই ভুলের স্বীকৃতি থাকতে হবে যে হ্যাঁ, আমরা এই ধরনের জঘন্য অপরাধ করছি এবং এটার জন্য আমরা লজ্জিত, দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। এই রিয়েলাইজেশনটা, এই অ্যাকনলেজমেন্টটা আসা দরকার। পাশাপাশি যারা এটার ভিকটিম তাদেরকে কম্পেনসেট করা উচিত, কারণ তাদের লাইফ এখনো, মানে এই এক্সপিরিয়েন্সটা তাদের লাইফকে ধ্বংস করে দিয়েছে বেসিক্যালি। তাদের ফিনান্সিয়াল বিপর্যয়ের মধ্যে তারা পড়ছেন, তারা সামাজিকভাবে ভিলিফাইড হয়েছেন, মানসিকভাবে তারা বিপর্যস্ত, তাদের অনেককে এখনো মামলায় হাজিরা দিতে হয়। কাজেই তাদেরকে কম্পেনসেট করা উচিত, এটা রাষ্ট্রের দায়িত্ব এবং এটা সমাজের দায়িত্ব। এখানে আরো ভয়ঙ্কর একটা দিক আছে যেটা নিয়ে আসলে খুব কম মানুষই কথা বলেন, সেটা হলো গুমের ভিকটিমদের মধ্যে বেসিক্যালি আপনি চার ধরনের মানুষ দেখতে পাবেন। একটা হলো যাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারপর ক্রস ফায়ারে মেরে ফেলা হয়েছে। আরেকটা হলো তাদেরকে মেরে ফেলা হয়েছে নাকি তারা বেঁচে আছেন এটা বোঝা যাচ্ছে না, তারা নিখোঁজ আছেন। থার্ড একটা ক্লাস হলো যাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারপর হালকা কোনো মামলা দিয়ে, ধরেন 54 ধারার মামলা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। বাট ফোর্থ একটা ক্লাস আছে, তাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারপর বানোয়াট কিছু মামলা দেওয়া হয়েছে, এইসব সেন্সেশনাল জঙ্গি মামলা টাইপের বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, অ্যান্ড then প্রচন্ড নির্যাতন করে তাদের কাছ থেকে জবানবন্দি আদায় করা হয়েছে, 164 ধারা জবানবন্দি যেটা, সেটা আদায় করা হয়েছে।
এবং এই জবানবন্দির ভিত্তিতে তাদের মামলা কোর্টে গেছে এবং শুধুমাত্র এই প্রমাণের ভিত্তিতে, সো কল্ড প্রমাণের ভিত্তিতে এদের অনেকের ফাঁসির রায় হয়ে গেছে বা যাবজ্জীবনের রায় হয়ে গেছে। সো এই ভয়াবহ যে জুলুম, এটার বিরুদ্ধে আমাদের অবশ্যই সোচ্চার হওয়া দরকার। If you really want to right the wrong, আমাদের প্রথমে এই মানুষগুলোর জন্য ইনসাফ নিশ্চিত করা প্রয়োজন এবং অ্যাজ এ সোসাইটি এটা আমাদের করতে হবে। এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব না, এটা শুধুমাত্র সরকারের উপর ছেড়ে দিয়ে লাভ নাই। অ্যাজ এ সোসাইটি এটা আমাদের করতে হবে, কারণ অ্যাজ এ সোসাইটি আমাদের এখানে দায় আছে। আমাদের সামনে এই অন্যায়, এই গুম, এই নির্যাতন, এই নিপীড়নের ব্যাপারগুলো ঘটছে। আমরা এই ব্যাপারগুলো জানতাম, হয়তোবা সবাই ডিটেইলে জানতাম না, বাট খণ্ড খণ্ডভাবে আমরা সবাই তো মোটামুটি জানতাম, বাট আমরা কিছু করতে পারিনি। হয়তোবা আমাদের এক্সকিউজেস ছিল, maybe those excuses were valid. পরিবারের ব্যাপার ছিল, মানুষের সবার নিজের জানের ভয় ছিল, এটসেট্রা এটসেট্রা, নানা ধরনের বিষয় থাকতে পারে। But at the end of the day, রিয়ালিটিটা কি? রিয়ালিটি হলো আমাদের সমাজে এই ধরনের ভয়ঙ্কর জুলুম হয়েছে এবং আমরা সেটার বিরুদ্ধে শক্ত স্ট্যান্স নেই নাই, অল্প কিছু হাতে গোনা মানুষ ছাড়া। এবং যারা এই অবস্থানটা নিছে তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করছে, এটা বাস্তবতা। কাজে অ্যাজ এ সোসাইটি এই দায় আমরা এড়াইতে পারি না। অ্যাজ এ সোসাইটি এই দায় আমাদেরকে গ্রহণ করতে হবে এবং আমাদেরকে একটা জায়গায় একমত হইতে হবে যে আমরা কখনো আর কখনো এই ধরনের কোনো কিছু হইতে দিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকারের মতো গ্রাস করবে। অ্যাজ এ সোসাইটি আমরা যদি একটা সংকল্প করতে না পারি, আমরা যদি একটা শক্ত অবস্থান নিতে না পারি, আমরা যদি এই জুলুমের বিরুদ্ধে সোচ্চার না হই, আমরা যদি ইনসাফ কায়েমের জন্য অবস্থান না নিই, তাহলে কিয়ামতের আগে হয়তোবা এই দুনিয়াতে এই অন্ধকার আমাদেরকে গ্রাস করবে। তাই আমাদের একটা শক্ত স্ট্যান্স নিতে হবে, আমাদের অ্যাজ এ সোসাইটি একটা সংকল্পের জায়গায় আসতে হবে যে আমরা আর কখনো এরকম কোনো কিছু মেনে নিব না এবং এরকম কোনো কিছু হতে দিব না। শুক্রিয়া।